ঘড়ির কাঁটা তখন রাত 12টা ছুঁই ছুঁই। বাইরে তুমুল বৃষ্টি। শ্রাবণের এই অজর ধারায় পুরুলিয়ার রুক্ষ মাটিও কাদা হয়ে গেছে। অনির্বাণ গাড়ির স্টিয়ারিংটা শক্ত করে ধরে আছে। পাশে বসে থাকা সুজয় ভয় কুঁকড়ে আছে। হেডলাইটের আলোয় সামনের রাস্তাটা ঝাপসা। দুপাশের ঘন শাল আর মহুয়ার জঙ্গল যেন অন্ধকারের চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে। অনির্বাণ, ম্যাপটা কি ঠিক দেখাচ্ছে? আমার মনে হচ্ছে আমরা রাস্তা ভুল করেছি। অনির্বাণ বিরক্তি নিয়ে বলল, ওহ, তোর এই এক সমস্যা সুজয়। গুগল ম্যাপ দেখাচ্ছে তো শর্টকাট, মানে এটাই শর্টকাট। আর তাছাড়া মেন রোডে এখন যা জ্যাম ছিল, তো ওখানে থাকলে কাল সকালেও লজে পৌঁছতে পারতাম না। গাড়িটা আচমকা একটা বড় গর্তে পড়ে সশব্দে লাফিয়ে উঠল। তারপরেই একটা অদ্ভুত শব্দ, খটাস। আর তারপরে সাথে সাথে ইঞ্জিনটা গোঙানি দিয়ে বন্ধ হয়ে গেল। চারিদিক নিস্তব্ধ, শুধু বৃষ্টির একটানা শব্দ। অনির্বাণ বার কয়েক চাবি ঘোরালো, কিন্তু ইঞ্জিনের আর কোনো সাড়া পাওয়া গেল না। সুজয় ঢোক গিলে বলল, কি হলো রে? মনে হচ্ছে ব্রেকডাউন, দাঁড়া নামতে হবে। অনির্বাণ টর্চটা হাতে নিয়ে গাড়ি থেকে নামল। গাড়ি থেকে নামতেই ঠান্ডা হাওয়ায় গা শিউরে উঠল। জঙ্গলের একটা বুনো গন্ধ নাকে আসছে। বনেট খুলে ধোঁয়া বেরোতে দেখে অনির্বাণ বুঝল আজ আর এই গাড়ি নড়বে না। মোবাইলের নেটওয়ার্ক নামমাত্র নেই। সামনে একটা আলো দেখা যাচ্ছিল মনে হলো। সুজয় চেঁচিয়ে উঠল, অনির্বাণ, সামনে একটা আলো দেখা যাচ্ছে মনে হয়। অনির্বাণ তাকিয়ে দেখল জঙ্গলের ভিতর দিয়ে একটা সরু মোরামের রাস্তা চলে গেছে, আর কিছুটা দূরে টিমটিম করে একটা আলো জ্বলছে। কোনো উপায় না দেখে দুজনে ছাতা নিয়ে সেই আলোর দিকেই হাঁটতে শুরু করল। কাদা আর কাঁটা ঝোপ পেরিয়ে প্রায় 15 মিনিট হাঁটার পর তারা একটা বিশাল পুরনো লোহার গেটের সামনে এসে দাঁড়াল। গেটের ওপারে একটা জরাজীর্ণ বিশাল বাড়ি, ব্রিটিশ আমলের তৈরি বলে মনে হয়। পলেস্তারা খসে ইটের পাঁজর বেরিয়ে পড়েছে, কিন্তু দোতলার একটা ঘরে কিঞ্চিত আলো জ্বলছে। গেটটা ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে খুলে ভেতরে ঢুকতেই একটা কুকুর কোত্থেকে জানি ডেকে উঠল। কোনো পাহারাদারও নেই। বারান্দায় উঠে কড়া নাড়তেই দরজাটা আপনা থেকেই খুলে গেল। বাতাসের তোড়ে খুলল নাকি এমনি খোলা ছিল তা ঠিক বোঝা গেল না।
কেউ আছেন? অনির্বাণ হাঁক দিল। ভেতর থেকে একটা খসখসে গলার আওয়াজ এলো, ভিতরে আসুন বাবুরা, বাইরে যে বড় দুর্যোগ। সামনে এক বৃদ্ধ দাঁড়িয়ে, হাতে একটা হ্যারিকেন, পরনে ধুতি আর গায়ে একটা তালি দেওয়া আলোয়ান। মুখের চামড়া এতটাই কুঁচকোনো যে চোখ দুটোর প্রায় দেখাই যাচ্ছে না। আমাদের গাড়িটা খারাপ হয়ে গিয়েছে মেন রোডে, তো আজ রাতটা কি এখানে একটু মাথা গোঁজার ঠাঁই পেতে পারি? অনির্বাণ জিজ্ঞাসা করল। বৃদ্ধ মাথা নেড়ে বললেন, আজ্ঞে কর্তাবাবু আজ বাড়িতে নেই, তবে অতিথি ফেরানো এ বাড়ির নিয়ম নয়। আপনারা আসেন, আসেন বাবু, আসেন। ভিতরে ঢুকতেই একটা ভ্যাপসা গন্ধ নাকে এলো, পুরনো কাগজ আর ধূপের গন্ধ মেশানো। বসার ঘরটা বিশাল, দেওয়ালে ঝোলানো ঝাড় লণ্ঠনগুলো ধুলোয় ধূসর হয়ে গেছে। দেওয়ালে টাঙানো তৈলচিত্রগুলোতেও পড়েছে ধুলোর আস্তরণ। তার মধ্যে একটা ছবি অনির্বাণের নজর কাড়ল। এক সুপুরুষ জমিদার গোছের মানুষ, হাতে একটা শিকারি বন্দুক। বৃদ্ধ বললেন, আজ্ঞে আমার নাম হরিপদ, আমি এই বাড়ির দেখাশোনা করি। আপনারা বসুন, আমি খাওয়ার ব্যবস্থা করি। সুজয় ফিসফিস করে বলল, অনির্বাণ, জায়গাটা কেমন যেন গা ছমছমে না? আমার না ঠিক ভালো লাগছে না রে। ও চুপ কর তো, এই বৃষ্টিতে বাইরে গিয়ে কি বাঘের পেটে যাবি নাকি? অনির্বাণ ধমক দিয়ে বলল। কিছুক্ষণ পর হরিপদ ধোঁয়া ওঠা খিচুড়ি আর ডিম ভাজা নিয়ে এলো। এত রাতে এমন গরম খাবার পেয়ে দুজনেই প্রায় গোগ্রাসে খেয়ে নিল। খাওয়ার পর হরিপদ বলল, আগে দোতলার দক্ষিণ দিকের ঘরটা বাদে যে কোনো ঘরে আপনারা শুতে পারেন, তবে ওই দক্ষিণের ঘরটাতে যাবেন না, ওটা তালাবন্ধই থাকে। কর্তাবাবুর ঘর কি না। সিঁড়ি দিয়ে ওঠার সময় অনির্বাণের মনে হলো কেউ যেন দোতলার রেলিং ধরে নিচের দিকে উকি মারছে। তাকাতেই দেখল না, কোথাও কিছু নেই। হ্যাঁ, তবে একটা ছায়া যেন সরে গেল বলে মনে হলো। ওরা যে ঘরটায় ঢুকলো সেটা বেশ বড়, বিশাল পালঙ্ক। জানলা দিয়ে বাইরের জঙ্গলও দেখা যাচ্ছে। বিদ্যুৎ চমকাতেই ক্ষণিকের জন্য জঙ্গলটা দিনের আলোর মতন পরিষ্কার হয়ে উঠল।
সুজয় শুয়ে পড়ার কিছুক্ষণের মধ্যেই গভীর ঘুমে তলিয়ে গেল, কিন্তু অনির্বাণের চোখে তখনও ঘুম নেই। সে উঠে বারান্দায় এলো। করিডোরের শেষ প্রান্তে সেই দক্ষিণের নিষিদ্ধ ঘরটার দিকে তাকালো। তার অদ্ভুত একটা কৌতূহল হচ্ছিল সেই ঘরটার দিকে যাওয়ার জন্য। দরজার সামনে আসতেই সে থমকে গেল। ভিতর থেকে একটা কান্নার আওয়াজ আসছে, খুব মিহি চাপা কান্না, যেন কোনো মহিলা অনেক দিন ধরে এর মধ্যে আটকে আছে। অনির্বাণ দরজায় কান পাতল।
আমায় ছেড়ে দাও, আমি বাড়ি যাব, আমায় ছেড়ে দাও।
স্পষ্ট কোনো নারীর কণ্ঠস্বর। অনির্বাণ আর নিজেকে আটকাতে পারল না। হাতলে চাপ দিতেই দরজাটা দাঁড়াম করে খুলে গেল। কিন্তু হরিপদ তো বলেছিল ঘরটা তালাবন্ধ। ভিতরে ঢুকতেই এক ঝলক ঠান্ডা বাতাস তাকে ধাক্কা মারল। ঘরটা অন্ধকার, শুধু জানলা দিয়ে আসা বিদ্যুতের আলোয় মাঝে মাঝে দেখা যাচ্ছে মেঝেময় ধুলো, আর ঘরের মাঝখানে একটা ইজি চেয়ার। চেয়ারটা নিজে নিজেই দুলছে ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে। হঠাৎ ইজি চেয়ারটা থেমে গেল। অনির্বাণের মনে হলো কেউ তার ঠিক ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। সে ঝট করে পিছনে ঘুরল, কিন্তু কেউ নেই। এবার দেওয়ালে টাকানো একটা বড় আয়নার দিকে তার চোখ পড়ল। অন্ধকারে ঠিকমতো বোঝা না গেলেও একটু চোখ সইতেই সে খেয়াল করল আয়নাতে তার নিজের প্রতিচ্ছবি দেখাই যাচ্ছে না। তার বদলে দেখা যাচ্ছে সেই তৈলচিত্রে জমিদারবাবু দাঁড়িয়ে আছেন, আর তার হাতে সেই শিকারী বন্দুক, আর বন্দুকের নলটা সোজা অনির্বাণের দিকে তাক করা। অনির্বাণ ভয়ে চিৎকার করতে গিয়েও পারল না। গলা থেকে এক ফোঁটাও শব্দ বেরোচ্ছে না। ঠিক সেই মুহূর্তে তার শিরদাঁড়া দিয়ে যেন ঠান্ডা স্রোত বয়ে গেল। সে কোনো কিছু না বুঝতে পেরে ছিটকে ঘর থেকে বেরিয়ে এসে সোজা নিজেদের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। সুজয় কিন্তু এত কিছুর কিছুই টের পায়নি, সে তার মতন অগরে ঘুমোচ্ছে। অনির্বাণ ঘরে ঢুকতেই তাদের ঘরে থাকা টেবিলের ওপরে রাখা একটা পুরনো ডায়েরির ওপর তার চোখ পড়ল। এটা কিন্তু তারা যখন প্রথমে ঘরেতে এসেছিল তখন সেখানে ছিল না। ডায়েরিটা তুলল সে। প্রথম পাতাটা উল্টে দেখল সালটা লেখা 1942। ডায়েরির পাতায় লেখা এক মর্মান্তিক ইতিহাস, 10ই আশ্বিন 1942। আজ নিঝুম ঘরে এক নতুন অতিথি এসেছে, নাম সুহাসিনী, ভারী মিষ্টি মেয়ে।
কিন্তু আমার বাবা জমিদার প্রতাপ চৌধুরী তাকে মেনে নেবে না, কারণ সে এক সাধারণ নর্তকী যে। তার কিছুদিনের পরের ঘটনা, 15ই কার্তিক 1942। ডায়েরিতে লেখা, বাবা সুহাসিনীকে দক্ষিণ দিকের ঘরে বন্দি করে রেখেছে। আমি প্রতিবাদ করতে পারছি না, আমি যে বড় কাপুরুষ। এরপরের 30শে অগ্রহায়ণ 1942, সব শেষ। বাবা আজ রাতে সুহাসিনীকে, আমিও আর বাঁচব না। এই অভিশপ্ত বাড়ি ছেড়ে আমি চলে যাব। হরিপদকে বলে গেলাম, কেউ যেন এই বাড়িতে আর না ঢোকে। পুরোটা পড়ার পরে ডায়েরিটা অনির্বাণের হাত থেকে পড়ে গেল। তার মানে হরিপদ সবকিছু জানে। সে দৌড়ে নিচে নামল। হরিপদকে খুঁজে বের করতেই হবে। নিচে নেমে দেখল হরিপদ সেই দোল চেয়ারটাতে বসে আছে, যেটা একটু আগে দোতলায় ছিল। অনির্বাণ চিৎকার করে উঠল, হরিপদ, এই বাড়ির আসল রহস্য কি? কে কাঁদছে ওপরে? হরিপদ ধীরে ধীরে মুখ তুলে তাকালো। লণ্ঠনের আলোয় তার মুখটা এবার স্পষ্ট দেখা গেল। তার মুখ দেখে অনির্বাণের রক্ত হিম হয়ে গেল। হরিপদর গলায় দড়ির দাগ স্পষ্ট, চোখ দুটো সাদা, মনি নেই, যেন কোঠর থেকে ঠিকরে বাইরে বেরিয়ে আসছে। হরিপদ ফিসফিস করে বলল, বাবু, আপনি ফিরে এসেছেন তাহলে? হ্যাঁ, সুহাসিনী মা তো সেই কবে থেকে আপনার জন্য অপেক্ষা করছে। অনির্বাণ বুঝতে পারল সে কোনো সাধারণ মানুষের সামনে দাঁড়িয়ে নেই। সে দৌড়ে দোতলায় গিয়ে সুজয়কে ধাক্কা দিয়ে জাগালো, সুজয় ওঠ, পালাতে হবে এক্ষুনি। সুজয় ঘুম চোখে বলল, কি হয়েছে? প্রশ্ন করিস না, শুধু দৌড়া। দুজন মিলে সিঁড়ি দিয়ে নামতে যাবে, তখন দেখল সদর দরজা গায়েব হয়ে গেছে। সেখানে শুধুই দেওয়াল। তারা ফাঁদে পড়েছে। ঠিক তখনই দোতলার দক্ষিণের ঘর থেকে সেই কান্নার আওয়াজটা হাসিতে পরিণত হলো, এক পৈশাচিক হাসি। গোটা বাড়ি কাঁপিয়ে দিল সেই হাসি।
আমাদের মুক্তি দাও, মুক্তি দাও।
আর্তনাদটা ক্রমশ এগিয়ে আসছে। অনির্বাণ পকেট থেকে লাইটার বের করল। সে জানত আগুন আত্মাদেরকে দূরে রাখে।
সে হাতের কাছে থাকা পুরনো পর্দার কাপড়ে আগুন ধরিয়ে দিল। দাউ দাউ করে আগুনে জ্বলে উঠল পর্দাটা। আগুনের লেলিহান শিখা দেখে মনে হলো ছায়াগুলো ধীরে ধীরে সরে যাচ্ছে। হঠাৎ দেওয়ালটা মিলিয়ে গেল, পুরনো দরজাটা আবার দেখা দিল। অনির্বাণ আর এক মুহূর্ত সুযোগ নষ্ট না করে দরজাটা খুলে বাইরে বেরিয়ে এলো। বৃষ্টির তোড় তখন বেশ খানিকটা কমে এসেছে। তারা এক নিঃশ্বাসে দৌড়ে মেন রোডে এসে পৌঁছালো। গাড়ির কাছে এসেই দুজনে মাটিতে লুটিয়ে পড়ল। এর পরের ঘটনাটা তাদের দুজনেরই কারুর মনে নেই। ভোরের আলো ফুটতে শুরু করেছে। একটু পরেই একটা লরি আসছিল। হাত দেখাতে লরিটা থামল। লরির ড্রাইভার বলল, কি হয়েছে দাদারা, এই জঙ্গলে এত সকালে? অনির্বাণ কাঁপতে কাঁপতে বলল, আমাদের গাড়ি খারাপ হয়ে গেছিল কাল রাতে এখানে। আমরা ওই ভিতরের পুরনো জমিদার বাড়িতে আশ্রয় নিয়েছিলাম। লরি ড্রাইভার আর খালাসি একে অপরের দিকে তাকালো। তারপর ড্রাইভার বলল, কোন বাড়ি দাদা? নিঝুমগড় রাজবাড়ি? ওটা তো গত 50 বছর আগে আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। আর ওখানে তো এখন শুধু জঙ্গল আর ওই ভাঙা ইটের স্তূপ ছাড়া আর কিছু নেই। আর ওখানে হরিপদ বলে একজন পাগলা কেয়ারটেকার ছিল, ওই তো আগুন লাগার দিন গলায় দড়ি দিয়ে মারা যায়। অনির্বাণ আর সুজয় একে অপরের দিকে তাকালো। অনির্বাণের পকেটে তখনও সেই ডায়েরির পোড়া একটা অংশ রয়েছে। সে পকেট থেকে বের করে দেখল কাগজটা ছাই হয়ে গিয়েছে। তারপরেও তার হাতে যেটুকু অংশ কাগজের বাকি রয়েছে তাতে লেখা মুক্তি। সূর্যের আলোয় জঙ্গলটা এখন আর ওই ভয়াবহ মনে হচ্ছে না, কিন্তু অনির্বাণ জানে গত রাতে তারা যেটা দেখেছে সেটা স্বপ্ন ছিল না। তারা হয়তো কোনো অতৃপ্ত আত্মাকে মুক্তি দিয়ে এসেছে, অথবা মৃত্যুর খুব কাছ থেকে ফিরে এসেছে। গাড়িটা হঠাৎ স্টার্ট নিল, যেন কাল রাতে কিছুই হয়নি। অনির্বাণ অ্যাক্সিলেটরে পা দিল। নিঝুমগড় পিছনে পড়ে রইল, কিন্তু সেই রাতের স্মৃতি তাদেরকে সারা জীবন তাড়া করে বেড়াল।